হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে স্কিন হোয়াইটেনিং আর হচ্ছে ওয়েট লসের কিছু হচ্ছে সাপ্লিমেন্ট দেখাবো। ওকে, তো জুসও থাকবে, কোলাজেন।
এটা হচ্ছে কোলাজেন, 100% অথেন্টিক একটা প্রোডাক্ট, কোলাজেন প্লাস। এটা একদম 100% অথেন্টিক প্রোডাক্ট। প্রথম একদম নিউ আসছে প্রোডাক্টটা, অনেক ভালো মানের এটা হোয়াইটেনিং সাপ্লিমেন্ট, 100% অথেন্টিক, কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা, এটা কি স্কিন হোয়াইটেনিং? হোয়াইটেনিং এর জন্য
আর এগুলো প্রোডাক্টের কোনো আসলে একদম রিয়েলি কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ ফ্রুটসের তৈরি।
সাইড এফেক্ট ছাড়া এগুলা। ওকে,
হ্যাঁ, ফ্রুটসের তৈরি, এগুলো কোনো সাইড এফেক্ট নাই। প্রাইস রিজনেবল থাকবে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। ওকে,
এটাও হোয়াইটেনিং সাপ্লিমেন্ট, এটাও প্রাইস থাকবে, আমি বলে দিচ্ছি প্রাইসটা, এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
এটাও সাপ্লিমেন্ট, 1250 টাকা। ওকে,
এগুলো হোয়াইটেনিংটা, আমি হোয়াইটেনিংগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সিলিমিংগুলো দেখাবো। এলগোলটা 5 বেরি ক্যাপসুল, এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা, 100% অথেন্টিক।
750 টাকা। ওকে
এটা অনেক পুরানো প্রোডাক্ট, অনেক আপুরাই চিনেন। আর এটা হিকারি ক্যাপসুল, এটা কিন্তু আপনার স্লিমিং প্রোডাক্ট, স্লিমিং অনেক ভালো মানে একটা প্রোডাক্ট, স্লিমিং প্লাস হোয়াইটেনিং দুইটা কাজই করে।
ওকে,
এটা প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে,
সাইকো প্রিমিয়াম, এটা কিন্তু আপনার স্লিমিং প্রোডাক্ট। সাইকো প্রিমিয়াম কিন্তু অনেক আপুরাই জানেন, এটা 100% অথেন্টিক প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস বলেছি, মাত্র 1700 টাকা থাকবে এটা প্রাইস, 1700 টাকা সাপ্লিমেন্ট।
1700 টাকা। এটাও সাপ্লিমেন্ট, মানে ক্যাপসুল আর কি।
এটা নতুন আসছে black magic 100, black magic plus, এটা নতুন আসছে, অনেক ভালো মানে একটা প্রোডাক্ট।
black magic, এটা নিউ, 1250, স্লিমিং এর জন্য।
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এটা হচ্ছে স্লিমিং প্রোডাক্ট, স্লিমিং ক্যাপসুল।
আচ্ছা, এটা স্লিমিং এর জন্য।
এই কলাভিটা, এটার প্রাইস থাকবে, মাত্র 1000 টাকা। এটাও slimming product, slimming capsule, slimming capsule.
এটা 1000, এটাও স্লিমিং এর জন্য। আচ্ছা,
তারপর গোলটা, এটা হলো হোয়াইটেনিং ক্যাপসুল, এটা অনেক ভালো মানের একটা, এটা প্রাইস থাকবে মাত্র 850 টাকা, 850 হোয়াইটেনিংয়ের জন্য।
গ্লুটাভিটা 850, এটাও হোয়াইটেনিং এর জন্য।
তারপর গোলটা, এটাও হোয়াইটেনিংয়ের জন্য, এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
এটাও হোয়াইটেনিং, 650 টাকা।
এটা হচ্ছে রয়্যাল ক্যাপসুল, রয়্যাল ক্যাপসুল, এটাও স্লিমিং প্রোডাক্ট, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। এটা প্রাইস থাকবে মাত্র 950 টাকা, 100% অথেন্টিক।
950। ওকে,
ডিটক্স ক্যাপসুলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা।
তারপর স্লিম হার্ব ক্যাপসুল, এগুলো প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
ওকে, এই যে স্লিমিং এর জন্য
স্লিম হার্ব ক্যাপসুল 650 টাকা, এটা 30 পিস থাকে একটার ভিতরে।
650, স্লিম হার্বস। ওকে, 30 পিস, এক মাসের কোর্স।
আর এটা হচ্ছে সাইকো, এটা সেট, টোটাল সেট আসছে একটা নতুন, এটা খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা, সাইকেল এটা সেট
এর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা কিন্তু ডায়েটারি সাপ্লিমেন্ট, এটা হচ্ছে স্লিমিং প্রোডাক্ট, 100% অথেন্টিক, পুরো সেট, প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা।
আমাদের প্রাইস পাইকারি দামে। আচ্ছা, কেটো গ্রিন কফি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস একদম খুবই রিজনেবল, মাত্র 500 টাকা করে এগুলো।
কিটো 500 টাকা। এটা কিন্তু ব্লু টি, এগুলো সবই কিন্তু অনলাইনে ভাইরাল।
ব্লু টি, এটার প্রাইসও 500 টাকা। এগুলো সবগুলো স্লিমিং, হ্যাঁ স্লিমিং।
ওকে,
তারপর ম্যাক্স কফি, এটা পর প্রাইস পড়ে মাত্র 550 টাকা।
550 টাকা। ওকে,
ডিটক্স কফি, এটা প্রাইস থাকবে 20 পিসের, এটা 8 in 1, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নাই। এটা স্লিমিংয়ের জন্য সব থেকে ভালো একটা প্রোডাক্ট, খাইতে টেস্টি অনেক, টেস্টটাও ভালো, এটা খাইতে অনেক টেস্ট। আর প্রাইস থাকবে একদম মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে,
ক্রিস্টিন কফিটা এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু অনেক আগের থেকে বাড়তি, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে,
আর এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, স্কিন কেয়ারের যাবতীয় প্রোডাক্টগুলো আপনার এখানে আসলে হোলসেলও নিতে পারবেন এবং এক পিস দু পিস করে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন এবং শপে এসেও নিতে পারবেন।
হোলসেল নিতে পারবেন। ওকে,
কসমেটিক্সের বিয়ের সামগ্রী সবগুলো আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
তো
এবং এখানে যে প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ ব্র্যান্ডেড, দেখেন সেরাফিল, সেটাফিলের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ব্র্যান্ডেরও প্রোডাক্ট পেয়ে যাবেন,
তারপর হলো অ্যাভনি ব্র্যান্ডের সম্পূর্ণ দেখেন 100% অ্যাভিনিউর প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। এগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো সবগুলো পাবেন, শ্যাম্পু থেকে শুরু করে সব আইটেমগুলো এখানে পাবেন।
মোটামুটি এভরিথিং পেয়ে যাবেন, চলে আসতে পারেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নাম্বার হচ্ছে G29 আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।